আমার প্রিয় গাছেরা, এই গাছগুলো আমার অনেক প্রিয়, একদম নিজের হাতে করা। এদেরকে আমি এভাবেই রেখে যাই। এবারও যাচ্ছি বেশ কিছুদিনের জন্য, খুব খারাপ লাগে, মায়া লাগে। কার কি মনে হয় জানি না, কিন্তু নিজের হাতে তৈরি করা নিজের যে কোনো কিছুর প্রতি মেয়েদের মায়া অনেক বেশি। আমার তো প্রচণ্ড রকম। আর আমি যাওয়ার সময় এই গাছগুলোকে এরকম করে বাথরুমে পানি রেখে যাই। কিছু গাছ তো অবশ্যই মরে যায়, একটু পাতাও মানে হলুদ হয়ে যায় বা শুকিয়ে যায়, কিন্তু মনে হয় যে গাছেরা যখন একসাথে থাকবে নিজেরা বোধহয় একটু কথা টথা বলে যদি ভালো থাকতে পারে, তাই ওদেরকে এভাবে একসাথে রেখেছি। আরও কয়েকটা আছে, ওটা আরেক জায়গায় রেখে দিয়েছি। যাই হোক, এবার এসে এই গাছগুলো একটু আলাদা করব। আর এটা হচ্ছে স্ন্যাক প্ল্যান্ট, যেটা এই গাছটা একটু আলাদা করতে হবে, তাহলে বেশ কিছু গাছ বের হবে। আর এই গাছগুলোই শুধু রাখার কারণ হলো এই যে আমরা বিভিন্ন সময় মানে যেতে হয়, আর গেলে আবার দেখা যায় এত বেশি সময় থাকা হয় যে অন্য গাছ আসলে বাঁচে না। আর আসার পর যখন দেখতাম যে বারান্দায় সব গাছ মরে আছে, আমার সত্যি বলতে খুব খারাপ লাগতো, খুব। এই জন্যই এই মানি প্ল্যান্ট বেশি করে লাগাই যে এটা একটু পানি ছাড়াও বেশ কিছুদিন নিজেকে টিকিয়ে রাখতে পারে। এই গাছগুলো পানি ছাড়াও নিজেদেরকে একটু টিকিয়ে রাখতে পারে, যেটা অন্য গাছ পারে না। তো যেই গাছগুলো পানি অবজার্ভ করে রাখতে পারে, এখন থেকে সেই গাছগুলো আর কি লাগানোর চেষ্টা। আল্লাহ হাফেজ।